আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের পনেরো নাম্বার পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। নাদিয়া ঘাড় ঘুরিয়ে উদয়ের দিকে তাকায়। উদয় বলে, পেট ব্যথা করছে? নাদিয়া বলে, হুম। উদয় বলে, কখন থেকে? নাদিয়া বলে, শোয়ার পর থেকেই। উদয় বলে, প্রত্যেকবার এমন হয়? নাদিয়া বলে, হুম। উদয় খেয়াল করে নাদিয়ার চোখ দিয়ে পানি বেরিয়ে এসেছে। নিজেই এগিয়ে যায় নাদিয়ার দিকে। নাদিয়া দুই হাতে পেট চেপে ধরে রয়েছে। হাত বাড়িয়ে নাদিয়ার চোখের পানি মুছে দেয়। উদয় জিজ্ঞেস করে, অনেক ব্যথা করছে? নাদিয়া বলে, একটু। একটু ব্যথাতে তুমি কাঁদো? নাদিয়া বলে না কিছু। পেট ব্যথায় ওর প্রাণ বেরিয়ে যেতে চাইছে। ক্রমশ ব্যথা বেড়েই চলেছে। এখন আর সহ্য হচ্ছে না ব্যথা। এই পেট ব্যথার জন্য কত শত রাত গুমড়ে গুমড়ে কেঁদেছে হিসেব নেই। পেট ব্যথা নিয়ে বাড়ির সব কাজ করতে হয়েছে দিনের পর দিন। নাদিয়া চোখ দিয়ে পানি বেরিয়ে আসে আবার। তাতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করে। শত কষ্টে ব্যথা সহ্য করলেও এই ব্যথা যেন সহ্য হচ্ছে না। উদয় তাকিয়ে থাকে নাদিয়ার ব্যথাতুর মুখের দিকে। মেয়েটা কত কষ্ট সহ্য করে রয়েছে। ঠোঁটজোড়া তীর তীর করে কাঁপছে। হয়তো উদয়ের সামনে না থাকলে কান্না করে দিত। উদয়ের নিজেকে বড্ড অসহায় লাগে আজ। ওর বউ এভাবে কষ্ট পাচ্ছে আর ও কিছুই করতে পারছে না। উঠে গিয়ে পানি গরম করে নিয়ে আসার শক্তিটুকুও নেই। কাউকে ডেকেও লাভ নেই, ডোর ভেতর থেকে লক করা। ডোর খোলার জন্য সেই নাদিয়াকেই উঠতে হবে। নিজের প্রতি রাগ হয় উদয়ের। তারপর কিছু মনে হতেই বলে, মেডিসিন খাও না? নাদিয়া বলে, কোথায় পাবো? আর কিছু না বলে শোয়া থেকে উঠে বসে উদয়। ওর কাছে পেন কিলার আছে। রুমের লাইট অন করে মেডিসিন বক্সটা হাতে নেয়। খুঁজে খুঁজে পেন কিলার বের করে। বক্স রেখে পানি ভর্তি গ্লাস হাতে নেয়। কোনো রকমে এগিয়ে যায় নাদিয়ার কাছে। উদয় বলে, উঠে পেন কিলারটা খেয়ে নাও, দ্রুত ব্যথা কমে যাবে। আমি তো হাঁটতে পারি না, না হলে পানি গরম করে নিয়ে আসতাম। গরম পানির সেক দিলে ব্যথা আরও দ্রুত কমে যেত। নাদিয়া উদয়ের মুখের দিকে তাকায়। লোকটা ওর জন্য এভাবে উতলা হচ্ছে। একটু কষ্ট করে উঠে মেডিসিনটা খাও। নাদিয়া শোয়া থেকে উঠে বসে পেইন কিলারটা খেয়ে আবার শুয়ে পড়ে। উদয় গ্লাসটা রেখে লাইট অফ করে দেয়। নাদিয়ার শরীর ঘেঁষে শুয়ে পড়ে। নাদিয়াকে টেনে আনে বুকের কাছে। বাম হাতটা নাদিয়ার পেটের উপর রাখে। নাদিয়া সরিয়ে দেওয়ার চেষ্টা করলে উদয় বলে, চুপ করে শুয়ে থাকো, পেট চেপে ধরে থাকার চেয়ে হাত বুলালে বেশি আরাম লাগবে। নাদিয়া নিজের হাত সরিয়ে নেয়। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে যায়। উদয় নাদিয়াকে বুকের সাথে ঠেকিয়ে বাম হাতটা আলতোভাবে বুলাতে থাকে পেটের উপর। নাদিয়ার চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়তে থাকে উষ্ণ তরল। ফজরের আজানের ধ্বনি কানে ভেসে আসতে রোজকার মতো ঘুম ভেঙে যায় নাদিয়ার। নড়াচড়া করতে চেষ্টা করলেও পারে না। শরীরের উপর যেন ভারী কিছু উঠে আছে। চোখ খুলেও চোখের সামনে কিছু দেখতে পায় না। চোখের সামনে যেন প্রাচীর তুলে দেওয়া আছে। আবার চোখ বন্ধ করে নেয়। অনুভব করে কারো ধীর গতিতে চলা হার্টবিট। আরেকটু কান সজাগ করতেই শুনতে পায় কারো ভারী শ্বাসের শব্দ।
নাকে ভেসে আসে হালকা পারফিউমের মিষ্টি ঘ্রাণ। বাড়িতে থাকলে এই হালকা ঘ্রাণের মিষ্টি পারফিউমটা সবসময় ইউজ করে উদয়। মাথাটা কিঞ্চিত সরিয়ে মুখ উঁচু করে তাকায়। চোখের সামনে ভেসে ওঠে উদয়ের ঘুমন্ত মুখ। ড্রিম লাইটের নীল আলোয় আবছা বোঝা যাচ্ছে উদয়ের মুখ। নাদিয়া সরে আসার চেষ্টা করে, তবে পারে না। আটকা পড়ে আছে উদয়ের বাহুবন্ধনে। রাতে তো চিত হয়ে শুয়েছিল, ঘুমের ঘোরে কখন কাত হয়ে গেছে বুঝতেই পারেনি। পা নড়ানোর চেষ্টা করলেও লাভ হয় না। উদয় বাম হাত আর পা তুলে দিয়ে আছে নাদিয়ার উপরে। নাদিয়ার খেয়াল হয় ওর তো রাতে পেট ব্যথা করছিল, ব্যথায় কান্নাও করেছে অনেকটা সময় ধরে। সযত্নে পেটে হাত বুলিয়েছে উদয়, মাথায় হাত বুলিয়ে দিয়েছে। অন্য এক উদয়কে দেখেছে গত রাতে। নাদিয়া কখন ঘুমিয়ে গেছে মনে নেই, ব্যথা কমার সাথে সাথেই ঘুমিয়ে গিয়েছিল বোধ হয়। এখন পেট ব্যথাও নেই আর, বেশ ভালো লাগছে এখন। উদয়ের হাত সরিয়ে দেয় আলগোছে। নাদিয়া উঠে বসতেই ঘুম ছুটে যায় উদয়ের। তবে নাদিয়া বুঝতে পারে না উদয়ের ঘুম ভেঙে গেছে। নাদিয়া নিজের পায়ের উপর থেকে উদয়ের পা আস্তে করে সরিয়ে দেয়। বেড থেকে নামার জন্য উদ্যত হতেই উদয় ঘুম জড়ানো গলায় বলে, কোথায় যাচ্ছ? নাদিয়া ঘাড় ঘুরিয়ে উদয়ের দিকে তাকায়। ওয়াশরুমে। আচ্ছা যাও। নাদিয়া বেড থেকে নেমে দাঁড়ায়। উদয় ডান কাঁধ থেকে বাম কাঁধ ফিরে চাদর টেনে নিজেকে ঢেকে নেয়। নাদিয়া ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে বেরিয়ে আসে। রুমের লাইট অন না করেই হাত মুখ মুছে চুলগুলো ব্রাশ করে মুখে ক্রিম লাগিয়ে নেয়। তারপর ডিভানের উপর বসে থাকে। এখন আর কি করবে, কোনো কাজ নেই এখন। উদয় তো বোধ হয় উঠবে না এখন। উদয় বলে, ওখানে বসে আছো কেন, বেডে আসো। উদয়ের কথা শুনে বেডের দিকে তাকায়। বেডে আসতে বলেছি, এখন তো ঘুম আসবে না। তো কি হয়েছে, ঘুম আসবে না, শুয়ে থাকবে তবুও। তাড়াতাড়ি আসো, ডোরটা খুলে দিয়ে আসো। উদয়ের রাগী রাগী গলার স্বর শুনে ডিভান থেকে উঠে দাঁড়ায়। ডোরের লক খুলে চুপচাপ গিয়ে শুয়ে পড়ে উদয়ের পাশে। বদলোক একটা, শুধু শুধু রাগ দেখায়। উদয় আবার নাদিয়ার দিকে ফিরে শয়। উদয় বলে, এখনো পেট ব্যথা করছে? নাদিয়া বলে, না। উদয় বলে, চুপচাপ শুয়ে থাকবে, উঠবে না বেড থেকে। নাদিয়া বলে, আচ্ছা। উদয় চোখ বন্ধ করে নেয়। সারা রাত ঘুমোতে পারেনি। নাদিয়া বারোটার পরপর ঘুমিয়ে গেলেও উদয়ের আর ঘুম আসেনি। শুয়ে থাকতে থাকতে শেষ রাতের দিকে একটু ঘুমিয়ে পড়েছিল। নাদিয়া উঠে যাওয়ায় ঘুম ভেঙে গিয়েছে। এখন ঘুমে চোখ দুটো বন্ধ হয়ে আসছে। বন্ধ চোখ আবার খুলে তাকায়। নাদিয়া গুটিসুটি মেরে শুয়ে আছে। পাশ ফিরে এসির রিমোটটা নিয়ে এসির তাপমাত্রা বাড়িয়ে দেয়। তারপর চাদর টেনে নাদিয়ার উপর দিয়ে দেয়। পুরোপুরি দিতে না পেরে বলে, একটু এদিকে চেপে শরীরটা ঢেকে নাও, ঠান্ডা কম লাগবে। নাদিয়া একটু চেপে আসে উদয়ের দিকে, নিজেকে ঢেকে নেয় ভালোভাবে। চোখ তুলে উদয়ের মুখের দিকে তাকায়। চোখ বন্ধ করে শুয়ে আছে। নাদিয়া দৃষ্টি সরায় না, তাকিয়ে রইল উদয়ের মুখের দিকে। প্রথম দিন থেকে দেখে আসা উদয় আর রাত থেকে দেখে আসা উদয়ের মাঝে আকাশ পাতাল ফারাক। উদয়ের যে ভালো, সুন্দর, কোমল একটা হৃদয় আছে বুঝতে পারে নাদিয়া। উদয়ের প্রতি ওর ধারণা একটু বদলায়। মানুষটা অতটাও খারাপ না যতটা নাদিয়া ভেবেছে। উদয়ের ঘুম ভাঙে আটটার সময়। চোখ খুলতেই চোখের সামনে ভেসে ওঠে নাদিয়ার মুখ।
শুয়ে থাকতে থাকতে নাদিয়াও ঘুমিয়ে পড়েছে আবার। উদয় নাদিয়ার দিক থেকে চোখ সরিয়ে জানালার দিকে তাকায়। সূর্যের আলো থাই গ্লাস আর পর্দা ভেদ করে একটু একটু রুমে প্রবেশ করেছে। রুম কিছুটা আলোকিত হয়ে গেছে। নিজের উপর থেকে চাদর সরিয়ে দেয়। পাশ থেকে ফোনটা হাতে তুলে নেয়। আটটা পাঁচ বেজে গেছে। মেসেজ দেয় প্রহরের নাম্বারে। তারপর শোয়া থেকে উঠে বসে। দুই মিনিট অতিবাহিত হওয়ার আগেই রুমে প্রবেশ ঘটে প্রহরের। বেডের দিকে তাকাতেই দেখে বড় ভাই পা ঝুলিয়ে বসে আছে। চোখ মুখ ফোলা ফোলা। বেশি ঘুমিয়েছে নাকি কম ঘুমিয়েছে বুঝতে পারল না। বেডের দিকে ভালোভাবে খেয়াল করে দেখে নাদিয়া আজ ওঠেনি এখনো। শরীর খারাপ নাকি? অন্যদিন তো ভোরেই উঠে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের পনেরো নম্বর পার্ট এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।